আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আমরা সকালে নাস্তা খাচ্ছি। আজকে নাস্তা দিয়ে শুরু করতেছি। আজকে এখন বাজে 9টার সময় আমরা নাস্তা খাচ্ছি। সকাল সকাল নাস্তাটা বানিয়ে নিছি, কারণ গ্যাস থাকে না তো, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে নিছি। আর আমি চা দিয়ে নাস্তা খাচ্ছি, দুধ চা দিয়ে। আর ওইখানে দেখতে পেলেন সোহাগের আব্বু আলু ভাজি দিয়ে খাচ্ছে। আমি আবার আলু ভাজি দিয়ে নাস্তা খেতে পারি না, ভালো লাগে না আমার কাছে, তার জন্য আমি চা দিয়ে খাচ্ছি। আর যে সোহাগের আব্বু নাস্তা খাচ্ছে।
খাইছেন?
তো বন্ধুরা, চা নাস্তা খেয়ে সোহাগের আব্বু বাজারে চলে গিয়েছিল। এই যে এখন বাজার থেকে আসলো, বাজারগুলো
এগুলো 40 টাকা।
কি কি আনছেন?
বের করে নিচ্ছে। তো সোহাগের আব্বু কিন্তু অনেক কাজে আমাকে হেল্প করে, বেশিরভাগ
পুঁই শাক।
পুঁইশাক,
কাজে হেল্প করে। তো এখানে বাজার থেকে এসে বাজারগুলো বের করে নিচ্ছে। তা আজকে কি কি বাজার আনছে দেখুন।
কাঁচামরিচ 250, 80 টাকা,
কত নিছে? কত নিছে?
80 টাকা।
৮০ টাকা।
চিংড়ি মাছের পাতিল আছে। এই যে চিংড়ি মাছ, বুঝছো? গাটি রান্না আর পুঁইশাক ডাল পাকানো, গাটি দেওয়ার পুঁইশাক রান্না,
ছোট ছোট, হ্যাঁ, ছোট ছোট চিংড়ি মাছ।
ডাল পাকানো।
কি কয়?
হ্যাঁ
ছোট ছোট চিংড়ি মাছ
আজকে বাজার থেকে আনছে ছোট চিংড়ি নদীর, আর
হ্যাঁ, নদীর মাছ এটা।
দিয়ে এদিকে দেন।
এই যে শামুক
পুঁইশাক আনছে। তারপর আছে হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচের অনেক দাম বেড়ে গেছে, সেটা সোহাগের আব্বু বলতেছে।
এ এত ছোট ছোট
আর এই যে দেখুন চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ।
300 টাকা।
৩০০ টাকা।
তো চিংড়ি মাছেরও অনেক দাম, এখানে
হ্যাঁ,
ও মা,
300 টাকার চিংড়ি মাছ আনা হয়েছে, তাও আবার ছোট চিংড়ি, বড় চিংড়ি না।
মাছ খাবা? এই মাছ পাই না তো।
এটি বাঁচতে তো লাগবে নিয়ে।
ডাল, মুসুরির ডাল, কাঁচামরিচ, পুঁই শাক, আর হচ্ছে বিম সাবান, আর একটা তারের ছোবা আছে না থালা বাসন মাঝে, সেগুলা এইগুলাই নিয়ে আসছে আজকে বাজার থেকে।
এই যে এটা ছোবা, এটা সাবান, এই ডাল, এই গরম মশলা।
আর আছে কিছু গরম মশলা।
এরপরে চিংড়িটা বাঁচা আর এরপরে
তো বাজারগুলো সোহাগের আব্বু বের করে নিল। বের করে নিয়ে এখন এই যে বলছে যে পুঁই শাক আমি বেছে দেই, তুমি চিংড়ি মাছগুলো বেছে নাও। তো সোহাগের আব্বু এখানে চিংড়ি পুঁই শাক বাছতেছে, আমি আবার চিংড়ি মাছগুলো বেছে নিব। তো চিংড়ি মাছ বাছতে তো সময় লাগে, ছোট চিংড়ি। আর যে সোহাগের আব্বু শাকগুলো বেছে দিচ্ছে। তো একটা করে দিলে কিন্তু কাজ অনেকটা আগায়, তাড়াতাড়ি হয়। আর একা করতে গেলে কিন্তু অনেক সময় লাগে, রান্না বাড়া করতে দেরি হয়ে যায়। আর তার মধ্যে গ্যাস থাকে না, তাড়াহুড়া করে সব কিছু রেডি করে নিলে গ্যাস আসলে সাথে সাথে রান্না করা যায়।
তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সোহাগের আব্বু চিংড়ি মাছ বলি পুঁই শাকগুলো বেছে দিল আর দিচ্ছে। আর এখানে আমি এই যে চিংড়ি মাছ দেখুন, চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি। থালা বাসন দিতে হবে, থালা বাসন ধোয়া হয় না, তো ভাবলাম চিংড়ি মাছগুলো বেছে রেখে তারপর থালা বাসন দিতে যাব। তো এখানে চিংড়ি মাছগুলো বড় বড়গুলো বেছে নিব আর ছোটোগুলা রেখে দিব। ছোটোগুলা দিয়ে একটা রেসিপি তৈরি করব, একদম গুঁড়া চিংড়ি। আর এখান থেকে বড় চিংড়িগুলো আমি বেছে নিচ্ছি একটা একটা করে। তো এটা আজকে পুঁইশাক দিয়ে রান্না করব, আর হচ্ছে পুঁইশাক দিয়ে রান্না করব, আর কিছু করব না। আর অর্ধেকটা রেখে দিব। তো এখানে আমি পুঁইশাক ধুয়ে নিচ্ছি। পুঁইশাকগুলো তো দেখতেই পেলেন সোহাগের আব্বু বেছে দিল। তো এখন ধুয়ে নেই। এখন কিন্তু গ্যাস নাই, এখন রেডি করে রাখছি, গ্যাস বাড়লেই রান্নাটা বসিয়ে দিব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, স্কিপ না করে দেখবেন। দেখার শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন। তো এখানে আমি পুঁই শাকটা ধুয়ে নিলাম। আর এই যে বললাম ছোট চিংড়ি দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এই যে চিংড়ি মাছের যে মাথাগুলা সেগুলাও নিছি, একদম ছোট চিংড়ি তো সেই জন্য এগুলা বড়া বানানো যাবে। মানে এখানে চিংড়িও আছে, চিংড়ির মাথাগুলাও আছে, দিয়ে একটা আমি রেসিপি মানে তৈরি করব। সেটা হচ্ছে চিংড়ি মাছের বড়া। আর ডাল ভিজিয়ে নিছি, দেখতে পেলেন ডালটা আগে ভিজিয়ে রাখছিলাম, এখন সব কিছু ব্লেন্ডার করে নিলাম। আর এদিকে রান্না করতে চলে আসছি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। তো হাঁড়ি বসাই দিছি, হাঁড়িতে এখন তেল দিয়ে দিব। এই যে বন্ধুরা হাঁড়িটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে এখন হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। গ্যাস নাই বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তেল মনে হয় মোটামুটি গরম হয়েছে, ভালোভাবে গরম হয় নাই। তো কি করব, গ্যাস একটু একটু বাড়তেছে। এই পর্যায়ে আমি রান্নাটা বসাই দিছি, তাই আস্তে আস্তে বোঝা যাচ্ছে না। এই যে দেখুন গ্যাসের কি অবস্থা, মাত্র আসতেছে, বাড়তেছে এখন গ্যাস। 3টা বাজে এখন। কালকে একটু সকাল সকাল রান্না করতে পারছিলাম, আজকে আবার লেট হয়ে গেল। মানে কোটাকাটি বাজার থেকে আনতে আনতে কোটাকাটি করতে করতে তো অনেক সময় লাগে, ততক্ষণে আর গ্যাস থাকে না। তা আবার গ্যাসের অপেক্ষায় বসে থাকতে হয়, কখন গ্যাস আসবে তখন রান্না করব। তো এই করতে করতে 3টা বেজে যায়। 3টার দিক দিয়ে একটু একটু আস্তে আস্তে বাড়তে থাকে, তখন এই যে রান্নাটা বসাতে হয়। অনেক ঝামেলায় পড়ছি গ্যাস নিয়ে। গ্যাসের যে অবস্থা ঢাকা শহরে কি বলবো, বলার আর শেষ নাই, দুঃখের আর শেষ নাই। অনেক কষ্ট হচ্ছে রান্না বাড়া করতে, মানে সারাদিনই আমার এই রান্নাঘরে আসা যাওয়া করতে হয় গ্যাসের জন্য।
গ্যাসটা থাকলে তাড়াতাড়ি রান্না করে চলে, মানে রান্নাঘর থেকে যাওয়া যায়, সেটা আর করা যায় না। এই রান্নার করার জন্য বসে থাকতে হয়, কখন গ্যাস আসবে কখন রান্না করব। তা আজকে সকাল সকাল ভাতটা শুধু রান্না করতে পারছি, আর এই যে তরকারিটা রান্না করতে পারি নাই, সেই জন্য যে এখন তরকারি রান্না করতে আসতে হয়েছে 3টা বাজে। তাও দেখুন কি অবস্থা, মশলা কষাইতে পারতেছি না। আর এদিকে আমি হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই যে চিংড়িগুলা, গুঁড়া চিংড়ি ব্লেন্ড করে নিছি, আর হচ্ছে ডাল দুইটা আর কি ব্লেন্ড করে নেওয়ার পর এই যে একটা বলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন নিচের সাইডে হচ্ছে চিংড়ি মাছ আর উপরের সাইডে হচ্ছে ডাল। এখন এর মধ্যে আমি সমস্ত মশলা দিয়ে দিব। এই যে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখন দিব মরিচ কুচি। তো বন্ধুরা আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট ছাড়া তো এগিয়ে যাওয়া সম্ভব না। জানি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে না, আমি এত ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করতে পারি না, তারপরেও দেখবেন, আপনাদের সাপোর্ট আমার অনেক দরকার। তো এই সাপোর্ট ছাড়া তো এগিয়ে যাওয়া সম্ভব না। তো এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিব একটু আদা রসুন বাটা, অল্প একটু করে, মানে সামান্য। এই তো দেখতেই পাচ্ছেন আদা বাটা দিলাম, রসুন বাটা দিয়ে এখন সব কিছু দেওয়া কিন্তু শেষ। এখন আমি সমস্ত উপকরণ মিশিয়ে নেব। তো বন্ধুরা এদিকে যে আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন গ্যাস আস্তে আস্তে বাড়তেছে। তো মশলাটা কষিয়ে নিলাম। তো চিংড়ি মাছগুলো তো আমি তেলের সাথে ভেজে নিছি, এখন মশলা কষানো শেষ। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে যে পুঁই শাক। পুঁই শাকটা দিয়ে দিব। পুঁই শাকটা দিয়ে যে নেড়ে চেড়ে নিচ্ছি মশলার সাথে। তো সবগুলা পুঁই শাক দিয়ে ঢেকে দিব। ঢেকে দিলে মজে যাবে, মানে কমে যাবে শাকটা, তখন নাড়াচাড়া করতে ভালো হবে, সুবিধা হবে। আর বন্ধুরা এই যে দেখুন পুঁই শাকটা আমার মজে কতটুকু হয়ে গেছে। আর পুঁই শাক থেকে কিন্তু পানি উঠছে, আমি কিন্তু আর পানি দিব না, এই পানিতেই রান্না করে নিচ্ছি।
হ্যাঁ, তাই আসি আসি আসি।
আর চিংড়ি মাছগুলো তো দেশি চিংড়ি মাছ, দেখুন কি সুন্দর লাল লাল হয়ে আছে।
এই তো ও মা, ও মা।
আর এখন আমি এই যে সেই চিংড়ি মাছের বড়া বানাবার জন্য সব উপকরণ হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে হাত দিয়ে মেখে নেব। অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে।
এখানে আপনারা জিরার গুঁড়াও দিতে পারেন, তো আমি জিরার গুঁড়া দেই নাই, এইভাবে এমনিতে এর অনেক টেস্ট হবে। তো চাইলে আপনারা জিরার গুঁড়াটা দিয়ে নিতে পারেন। তো এখন আমি এই যে বড়াটা ভেজে নিব। শাক কিন্তু আমার হয়ে গেছে, শাক আমি নামিয়ে নিছি। আর এখন আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। কড়াইতে তেলটা আগে দিয়ে দিছি। তো একটা একটা করে এখন বড়া আমি সমস্ত দিয়ে দিব। চিংড়ি মাছের বড়া ডাল দিয়ে, খুবই মজাদার একটা রেসিপি। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই মজার, আর কিছুই লাগবে না। এই চিংড়ি মাছের বড়া এতটাই মজার হয়। সাথে এই যে ডাল দিছি, তো ডাল দিলে ভালো হয় ভাজতে। শুধু চিংড়ি মাছ দিয়ে ভাজলে কিন্তু বেশি একটা ভালো হয় না, সাথে একটু ডাল দিলে ভালো হয়। তো বন্ধুরা একটা একটা করে আমি এই যে বড়াটা দিয়ে দিচ্ছি। তো চুলার আঁচটা মাঝারি আঁচে করে রেখে আস্তে আস্তে ভেজে নিব। ফুল আঁচে ভাজবো না, ভাজলে ফুল আঁচে ভাজতে গেলে পুড়ে যাবে। তো মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে।
এদিকে দেখুন কি মেঘ করছে আকাশে, মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু হবে না, চলে যাবে।
আর এদিকে দেখুন আকাশে কি মেঘ।
হলে ভালো হতো। অনেক মেঘ করছে, ওই সাইডটা একদম অন্ধকার হয়ে গেছে, এই সাইডে আবার রোদ। এই দেখুন এক সাইডে মেঘ করছে, আরেক সাইডে রোদ উঠছে। বর্ষাকালের খেলা, এই মেঘ, এই বৃষ্টি, এই রোদ।
এদিকে আমার বড়াগুলো এক পিঠ হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি আরেক পিঠ ভাজার জন্য। চিংড়ি মাছের বড়া ভাজাটা অনেক সুবিধা, কারণ দেখুন খুব সুন্দরভাবে উঠে যায়। তো যাই হোক বন্ধুরা, বড়াগুলো আমি ভেজে নেই। চিংড়ি মাছের বড়া সুন্দর একটা ভাজার সময় সুন্দর একটা ফ্লেভার আসতেছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো সোহাগের আব্বু কিন্তু এর মধ্যে এসে একটা খেয়েও গেছে। এই যে বন্ধুরা দেখুন, আমি প্রথমগুলো তো উঠিয়ে রাখছি, বাকিটা যে এখন উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর হয়েছে ভাজাটা, কালারটাও অনেক সুন্দর আসছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। এর সাথে কাঁচামরিচ দিয়ে খাওয়া হবে।
বন্ধুরা, আপনারা এভাবে বানিয়ে খাবেন বাসায় চিংড়ি মাছ এনে, অনেক মজার একটা রেসিপি, সুস্বাদু। দেখতেই পাচ্ছেন বড়াগুলা কত সুন্দর হয়েছে, দেখে খেতে ইচ্ছে করছে, তাই না বন্ধুরা? আপনারাও বানিয়ে খাবেন। তো আমার চিংড়ি মাছের বড়া ভাজা শেষ, রান্নাও শেষ। সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি। এই যে দেখতেই পাচ্ছেন সোহাগের আব্বু চিংড়ি মাছের বড়া দিয়ে খাচ্ছে। সে তো অনেক খুশি, অনেক দিন পর এ বাসায় চিংড়ি মাছের বড়া বানানো হয়েছে। কারণ ঢাকা শহরে তো মাছ চিংড়ি মাছের দাম অনেক অনেক, কিনে খাওয়া একদম আমাদের মতো মানুষের অনেক দুঃসাধ্য ব্যাপার, তাই সহজে কিন্তু এটা খাওয়া হয় না। আর এখন তেমন একটা পাওয়া যায় না এরকম দেশি চিংড়ি, সহজে খুব পাওয়া যায় না। তো সোহাগের আব্বু সেই জন্য অনেক খুশি হয়েছে। সে বলতেছে আবার আনবো আরেকদিন, আবার ভাজবা। তো দেখতেই পাচ্ছেন সাথে কাঁচামরিচ নিচে, কাঁচামরিচ দিয়ে বড়াটা খেতে, ভাত বড়া দিয়ে ভাত দিয়ে খেতে অনেক মজা লাগে। তো বন্ধুরা, এখানে আমিও বসে গেছি খেতে। আমি কিন্তু 5টার সময় খাচ্ছি, এখন 5টা বাজে, অনেক কাজ টাজ সেরে। তো মাশাআল্লাহ বড়াগুলা সত্যি অনেক মজার হয়েছে বন্ধুরা, দেখেই হয়তো বুঝতে পারতেছেন। তো যাই হোক বন্ধুরা, আমিও খেয়ে নেই, আর খেতে খেতে আপনাদের কাছে সাথে বিদায় নিচ্ছি। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। তো এই যে সাথে কাঁচামরিচ খাচ্ছি, অনেক অনেক মজার বন্ধুরা, মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।